আহ, ও মা গো, বাবা গো, এই আবার কি জাদুর কাঁঠাল গো! আমি মরে যাচ্ছি মিলি, আমাকে বাঁচা। আমি আর কখনো কাঁঠাল চুরি করতে আসবো না, এই কান ধরলাম। রানী কাঁঠাল, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ, আমি আর কখনো কাঁঠাল চুরি করতে আসবো না। ও আহা।
কাঁঠাল রানী, তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও, উনি যে আমার প্রিয় বান্ধবী জিলির মা। বাঘিনী কাকিমার কিছু হলে আমার বান্ধবী জিলি অনেক কষ্ট পাবে, তুমি ওনাকে ক্ষমা করে দাও না প্লিজ।
এক ছিল মিলি, এক ছিল জিলি। মিলি আর জিলির মধ্যে ছিল বেশ ভালো বন্ধুত্ব। মিলির মা সুহাসিনী মানুষের বাড়িতে কাজ করে সংসার চালাতো, আর অন্যদিকে জিলির মা বাবা ছিল গ্রামের মধ্যে সবচেয়ে ধনী। আজ আমি খেলবো না রে মিলি, আজ আমার আম্মু কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পারবে। আমাদের কাঁঠাল গাছে না অনেক কাঁঠাল ধরেছে, তুই কি আমার সাথে যাবি? তুই গেলে তুইও কাঁঠাল খেতে পারবি, চল না রে আমার সাথে।
ও মা, কাঁঠাল খাবি? তোরা রোজ রোজ কাঁঠাল খাস? ও, তোদের তো আবার কাঁঠালের বাগান আছে। টাকার জন্য আমি কখনো কাঁঠাল খেতে পারি না রে। আমার না খুব কাঁঠাল খেতে ইচ্ছে করে, চল না আমিও যাব তোর সাথে।
তারপর জিলি মিলি জিলিদের কাঁঠালের বাগানের উদ্দেশ্যে চলে যায় কাঁঠাল খাওয়ার জন্য। জিলির মা বাঘিনী যখন কাঁঠাল পাড়ছিল তখন মিলি গিয়ে কাঁঠাল চেয়ে বসে।
বাঘিনী কাকিমা, আমাকে একটু কাঁঠাল দিবে? তোমাদের তো অনেক কাঁঠাল, আমি কখনো কাঁঠাল খাইনি গো।
কোথায় থেকে যে এই ছোট লোকগুলো আসে? তুই এই কাঁঠালের দাম জানিস? কাঁঠাল খেতে আসছিস? কাঁঠালের অনেক দাম, আমি তোকে কাঁঠাল দিতে পারবো না। তোর বাবা মা কখনো তোকে কাঁঠাল কিনে খাওয়ায়নি? তোর মা বাবাকে গিয়ে বল কাঁঠাল কিনে দিতে। ও কি করে খাবি, তোর মা যে অন্যের বাড়িতে কাজ করে। আম্মু, আমাদের গাছে তো অনেক কাঁঠাল ধরেছে, তুমি মিলিকে একটু কাঁঠাল খেতে দাও না আম্মু, ও কোনোদিনও কাঁঠাল খায়নি। আমার বাগের কাঁঠালটুকু না হয় তুমি মিলিকে দিয়ে দাও, আমি না হয় আজ কাঁঠাল না খেয়ে থাকবো। মিলি, তোকে না বলেছি এইসব ছোট লোকের বাচ্চার সাথে খেলবি না? আর এই ছোট লোক বাচ্চার জন্য দেখছি তোর দরদ উতলে উঠেছে। কিসের এত বন্ধুত্ব রে ওর সাথে? আর যেন এই ছোট লোকের সাথে খেলতে না দেখি। আর এই যে ছোট লোকের বাচ্চা মিলি, কাঁঠাল খেতে হলে টাকা লাগবে, যা তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয়, তারপর তোকে কাঁঠাল খেতে দিব। আর কখনো যেন আমার বাগানের ধারে কাছে তোকে না দেখি, আর জিলির সাথেও কখনো খেলবি না, বুঝেছিস?
ও মা, তুমি জানো আমি জিলিদের কাঁঠাল বাগানে গিয়েছিলাম জিলির সাথে। ওদের বাগানে অনেক কাঁঠাল ধরেছে, আর আমি বাঘিনী কাকিমার কাছে একটু কাঁঠাল খেতে চাইলাম। বাঘিনী কাকিমা আমাকে অনেক কথা শুনিয়েছে আর বলেছে আমরা নাকি ছোট লোক, কাঁঠাল কিনে খেতে পারবো না, টাকা দিলে কাঁঠাল দিবে। আর এইসব কথা বলে আমাকে বাগান থেকে তাড়িয়ে দিয়েছে আর বলেছে জিলির সাথে যেন কখনো না খেলি।
তুই কেন গিয়েছিলি রে মা কাঁঠাল চাইতে? জানিসই তো মানুষের বাড়িতে কাজ করি, দুবেলা দুমুঠো ভাত জোগাতেই কত কষ্ট করতে হয় আমাকে। তোর বাবা চলে যাওয়ার পর থেকে কি কষ্ট করে সংসার চালাচ্ছি, তোকে লেখাপড়া শিখাচ্ছি। তুই মন খারাপ করিস না রে মা, আমি টাকা জমিয়ে তোকে কাঁঠাল কিনে খাওয়াবো।
ঠিক আছে মা, আমি আর কোনোদিনই কাঁঠাল খেতে চাইবো না, জিলিদের বাগানেও যাব না। আচ্ছা মা, কাঁঠালের বীজ থেকেই তো কাঁঠাল হয় তাই না? আমি তাহলে কাঁঠালের বীজ লাগাবো, তাহলে আমার কাঁঠাল গাছ হবে, অনেক কাঁঠাল ধরবে, তখন আমি কাঁঠালও খেতে পারবো।
রে মিলি, আজ খেলবি না? এখন তুই আমার সাথে আর খেলতে আসিস না কেন রে? আমার মায়ের কথায় কি তুই রাগ করেছিস? রাগ করিস না, তোকে আমি লুকিয়ে কাঁঠাল খেতে দিব। আম্মু যখন বাড়িতে থাকবে না তখন আমি তোর জন্য লুকিয়ে লুকিয়ে কাঁঠাল নিয়ে আসবো। চল এখন আমরা দুজন খেলি।
তোর সাথে খেললে তো বাঘিনী কাকিমা তোকে মারবে, এই জন্যই তো খেলতে আসিনি। আচ্ছা বাদ দে এইসব কথা, তুই কি আমাকে একটা জিনিস দিতে পারবি? তুই কি আমাকে কিছু কাঁঠালের বীজ এনে দিতে পারবি?
আমাদের বাড়িতে অনেক কাঁঠালের বীজ আছে, তুই আবার কাঁঠালের বীজ দিয়ে কি করবি? তুই দাঁড়া, আমি এখনই কাঁঠালের বীজ নিয়ে আসছি, আম্মু বুঝতেও পারবে না। আমি যাব আর আসবো। এই বলে জিলি বাড়িতে চলে যায় মিলির জন্য কাঁঠালের বীজ আনতে। কিছুক্ষণ পর জিলি মিলির জন্য কাঁঠালের বীজ নিয়ে আসে।
কি রে জিলি, এত তাড়াতাড়ি চলে এলি? বাঘিনী কাকিমা আবার দেখে ফেলেনি তো?
তারপর মিলি জিলির কাছ থেকে কাঁঠালের বীজ নিয়ে বাড়িতে চলে আসে ও মাকে বলে,
মা এই দেখো, জিলির কাছ থেকে আমি কত কাঁঠালের বীজ এনেছি। এইসব বীজ জিলি আমাকে দিয়েছে। এই বীজগুলো এখন আমি রোপণ করব, আমাদেরও কাঁঠাল গাছ হবে মা।
আরে আমার পাগলি মেয়ে, এই বীজ লাগালেই কি কাঁঠাল হবে? সেই কত দেরি হবে, প্রথমে গাছ বড় হবে, তারপর এনে কাঁঠাল ধরবে। তোর যেহেতু শখ হয়েছে কাঁঠাল গাছ লাগাবি, তাহলে লাগা, আমি আর কি বলবো। তারপর মিলি বাড়ির উঠোনের এক পাশে কাঁঠালের বীজগুলো লাগাতে থাকে।
বেশ কিছুদিন পর মিলি দেখতে পায় তার রোপণ করা বীজ থেকে সুন্দর একটা চারা হয়েছে।
মা, ও মা, দেখো না কত সুন্দর একটা চারা গাছ হয়েছে। এই গাছে অনেক কাঁঠাল ধরবে, তাই না মা?
তারপর মিলি তার চারা গাছে প্রতিদিন পানি দিতে থাকে আর গাছটির অনেক যত্ন নিতে থাকে, যাতে করে তাড়াতাড়ি গাছটি বড় হয়ে যায়।
মা, গাছে তো প্রতিদিনই পানি দিচ্ছি, বড় হচ্ছে না কেন মা? মা, কবে বড় হবে গাছ? কবে কাঁঠাল ধরবে? কাঁঠাল হলে তো অনেক মজা হবে, তাই না মা?
এইভাবে কাঁঠাল গাছের যত্ন নিতে নিতে কয়েক মাস পর মিলির কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরে আর সেই খুশিতে মিলি নাচতে থাকে। আরে পাগলি মেয়ে, নাচানাচি পরে করিস, আগে আয় কিছু কাঁঠাল পারি, তারপর কাঁঠাল খাবি, আর কিছু কাঁঠাল বিক্রিও করা যাবে। মিলি, তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমাদের অনেক যত্ন করেছো। এই গাছটার এত যত্ন করেছো যে আমরা অনেক পরিপক্ক আর স্বাস্থ্যবান হয়েছি। এই গাছের কাঁঠাল তুমি যতদিন ইচ্ছা ততদিন খেতে পারবে। তুমি যতই কাঁঠাল পারো না কেন, কখনো এই গাছের কাঁঠাল শেষ হবে না।
দেখো না, আমাদের গাছের কাঁঠাল কথা বলতে পারে। আমাদের গাছের কাঁঠাল কত সুন্দর করে কথা বলছে আমার সাথে। আবার বলছে এই গাছের কাঁঠাল নাকি কখনো শেষ হবে না।
হ্যাঁ তাই তো, আমিও কাঁঠালের কথা শুনলাম, কিন্তু এটা তো অবাক করা কথা রে মিলি, কাঁঠাল আবার কথা বলতে পারে? তবে ভালোই হয়েছে, এই গাছের কাঁঠাল আমরা সারা বছর বিক্রি করতে পারবো। কাঁঠাল রানী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কাঁঠালের সাথে কথা বলা শেষ করে মিলি একটা কাঁঠাল খেতে থাকে আর মিলির মা কাঁঠাল পাড়তে থাকে, কারণ কাঁঠাল নিয়ে বাজারে বিক্রি করতে যাবে। কাঁঠাল আছে গো কাঁঠাল, পাকা পাকা মিষ্টি বড় বড় কাঁঠাল, কে কে নিবেন চলে আসুন, একবার নিলে বারবার নিতে চাইবেন, আমার নিজের গাছের কাঁঠাল। দেখি, এটা তো দেখছি মিলির মা সুহাসিনী। এই ছোট লোক আবার এত বড় বড় পাকা পাকা কাঁঠাল কোত্থেকে পেল? আমাকে তো বিষয়টা দেখতে হবে, আজই ওদের বাড়িতে যাব আমি। তারপর বাড়িতে যখন মিলি আর মিলির মা থাকে না, তখন বাঘিনী লুকিয়ে লুকিয়ে মিলিদের বাড়িতে যায়। ও, তোরা কাঁঠাল গাছ লাগিয়েছিস? দাঁড়া, আজ তোদের সব কাঁঠাল পেড়ে নিয়ে যাব, তারপর দেখবো কিভাবে তোরা কাঁঠাল বিক্রি করিস। বাঘিনী যখন কাঁঠাল পাড়তে যায় তখনই কাঁঠাল কথা বলে ওঠে আর সেখানে মিলি আর মিলির মা চলে আসে। বাঘিনী, তুমি অনেক লোভী অহংকারী, তুমি মিলির গাছের কাঁঠাল চুরি করতে এসেছো?
এক সময় তুমি মিলিকে কাঁঠাল খেতে দাওনি, অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। আমি কাঁঠাল রানী হয়ে তোমাকে এর জন্য শাস্তি দিব। এই নাও, আমি তোমাকে শাস্তি দিলাম, তুমি এখন জ্বলতে থাকো। আহ, ও মা গো, বাবা গো, এই আবার কি জাদুর কাঁঠাল গো! আমি মরে যাচ্ছি মিলি, আমাকে বাঁচা। আমি আর কখনো কাঁঠাল চুরি করতে আসবো না, এই কান ধরলাম। রানী কাঁঠাল, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ। আমি আর কখনো কাঁঠাল চুরি করতে আসবো না। ও আহা।
কাঁঠাল রানী, তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও, উনি যে আমার প্রিয় বান্ধবী ঝিলির মা। বাঘিনী কাকিমার কিছু হলে আমার বান্ধবী ঝিলি অনেক কষ্ট পাবে, তুমি ওনাকে ক্ষমা করে দাও না প্লিজ।
আমি শুধু মিলির কথায় তোকে ক্ষমা করে দিচ্ছি। এই নে, তোর শরীর থেকে সব জাদু শক্তি ফিরিয়ে নিচ্ছি। আর কখনো এই রকম করবি না, না হলে তোকে আরো বড় ধরনের শাস্তি দিব কিন্তু। এখন থেকে ভালো হয়ে যাবি, বুঝলি?